আসসালামু আলাইকুম। আমাদের প্রায় সাড়ে চার হাজার মুরগির জন্য একটা শেড তৈরি করতেছি। এই ঘরটি সম্পূর্ণ করতে আমাদের প্রায় আঠারো থেকে বিশ লাখ টাকার মতো খরচ হবে। তো এই হচ্ছে আমাদের ঘরটি। পুরো ঘরটি আমরা অ্যাঙ্গেল দিয়ে কাজ করছি এবং সাথে আমার আরেকটি শেড আছে, এখানে প্রায় তিন হাজার মুরগি আছে। ওই ঘরটি আমরা সিমেন্টের পিলার দিয়ে করছি। তো এটা আর একটু আধুনিকভাবে করার চেষ্টা করছি। এই হচ্ছে আমাদের ঘর, টোটাল একশো পঁয়ত্রিশ ফিট লম্বা। দ্রুত গতিতে কাজ চলছে। আমরা জানুয়ারির ফার্স্ট উইক আশাবাদী আমরা মুরগি তুলব। এই হচ্ছে আমার প্রজেক্ট। পিছনেই একটা নদী গেছে, প্রজেক্টের পিছনে নদী। খুব সুন্দর একটা পরিবেশ। ধন্যবাদ।